আর অসুবিধা নেই। কি ব্যাপার ভাই, ভিডিও করতেছেন কেন?
সাংবাদিক, মিডিয়ার লোক।
আমি নিয়ে আসছি মিডিয়ার লোক এবং আইনের লোক।
মিস্ত্রি সাহেব আপনি
আমি
ওনার সাথে আপনার কি সমস্যা?
ওনার সাথে সমস্যা নাই তো কোনো?
সমস্যা না থাকলে ও থানায় গেছে বা আমাদেরকে ইনফর্ম করছে যে আসার জন্য।
স্যার বসেন, আপনি বসেন স্যার, বসে কথা বলি স্যার, একটু বসেন।
আমি সব বসেন, কথাটা শুনি। আচ্ছা আপনি একটু রাখেন, হ্যাঁ ওনার কাছ থেকে আগে শুনি, কথাটা শুনি আপনার সামনে, তারপর আপনি বলি। হ্যাঁ আমি সব বলেন।
স্যার আমার তিন মাসের কথা কইয়া মালদ্বীপের টিয়া আমি জমা দিছি, পাসপোর্ট জমা দিছি, সাড়ে তিন লাখ টাকা করছে, আমি সাড়ে তিন লাখ টাকা দিয়েছি।
হ্যাঁ
আজকে দেড় বছর হয়ে গেছে গা স্যার। যারা লই কয় এক মাসের টাইম, দুই মাসের টাইম, এগুলি কইয়া আমার আজকে ভাড়া দাঁড়ের লাগে আমি দেড়শো যাইতে রেডি স্যার। আমার টিহা আর আমার পাসপোর্ট আপনি লইয়া দেন স্যার।
আপনি বসেন, আপনি বসেন, বলতেছি, বুঝছি।
স্যার আমার যাইতে লাগছে স্যার, আমার যাইতে লাগছে
আপনি কান্না করেন কেন? আপনি বসেন, আমি তো আসছি। এই মাহফুজ সাহেব, হ্যাঁ বলেন আপনার কি, আপনি এতদিন ধরে অতদিন যাবত আপনি কেন ঘুরাচ্ছেন ওনার?
না ওনারা স্যার আসলে ঘুরাইতেছি, মানে ওনারা দুই মাসের টাইম নিয়েছিলাম, হ্যাঁ ওনার কাছ থেকে আরেকটু আমি সময় চাইছি স্যার।
কতদিনের সময় দিছে আর কতদিন হয়েছে আপনি এরকম করতেছেন যে ওনাকে ঘুরাইতেছেন বিদেশের প্রলোভন দেখায়?
না ওনারে ঘুরাইতেছি হয়েছে কি, ওনারে একটা দেশের কথা বলছিলাম, পরে ভাবছি যে অন্য একটা দেশে পাঠাই দিব আর কি।
স্যার। আমি আর কোনো দেশে যাইতাম না, আমার টেহা আর পাসপোর্ট কোন দিত আমি পানাদারে দিলে আজকে আমি আট নয় মাস ধরে বাইতে না, আমি হাত ধুলাই গেল তাই স্যার।
আচ্ছা বসেন, আপনি বসেন।
আমার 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 কোন টিয়া দিলে তো আমি যাবো গা স্যার।
আচ্ছা আচ্ছা বসেন, আপনি বসেন।
আমার আমার আর আর যাইতাম না আমি বিদেশ, বিদেশ আমি মালদ্বীপ যাইতাম না স্যার।
আচ্ছা বসেন। আপনাকে কি বলছে যে মালদ্বীপের কথা কয়ে অন্য দেশে যাওয়ার জন্য কি বলছে?
না এগুলি এসে বাটফারি, এর সব বাটফারি কাম স্যার, বালা কিন্তু কামই নেই। খালি টাইম দেয়, খালি টাইম দিতে দিতে আমার
উনি কি বলতেছে এটা কি সত্যি কথা নাকি?
হ্যাঁ
উনি কি বলতেছে?
এই টিকিট হইতেছে, এই ফ্লাইট হইতেছে, এইগুলি করতেছে খালি।
না ওনাকে স্যার আমি পাঠাবো স্যার, আমাকে একটু টাইম দেন, ওনাকে আমি খুব শীঘ্রই পাঠিয়ে দেবো স্যার। আমি একটা কল দিচ্ছি, আপনি একটু কথা বলেন স্যার।
কিসের কথা বলবো আমি? কার সাথে কথা বলবো আমি?
একজন বড় ভাইয়ের সাথে একটু কথা বলতেন।
আপনি কেন আমি বড় ভাইয়ের সাথে কথা বলবো? আমি কি বড় ভাইয়ের সাথে কথা বলতেছি নাকি আপনার সাথে?
আমার সাথে স্যার।
তা আপনি বড় ভাইয়ের সাথে কল দিয়ে আবার কথা বলবো মানে? আপনি যে বাটফারি করতেছেন, শোনেন, আপনি যে বাটফারি করতেছেন আপনার চেহারা দেখি বোঝা যাচ্ছে মাহফুজ সাহেব, বুঝছেন?
না sir, sorry sorry sir.
আপনি যে বাটফারি ওনার সাথে টাকাটা মাইরা মাইরা <clears throat> মানে ঘুরাইতেছেন বহুত দিন যাবত।
Sir sir ভিডিওটা একটু অফ করে
ভিডিও চলবে কেন?
না মিডিয়া নিয়েছি আমি। এ মিডিয়ার ভাই আপনি ইয়ে ভিডিও বন্ধ করেন না,
কেন ভিডিও ভিডিও অফ করবে কেন?
ভাই, ভিডিওটা একটু অফ করে দেন ভাই।
কেন?
না ভিডিও বন্ধ
এ মাহফুজ সাহেব আপনি এদিকে কথা বলেন, আমার সাথে কথা বলেন। আপনার ভিডিওর সাথে তো আপনার কোনো লেনদেন নাই।
জি স্যার। না স্যার, আমার একটা রেপুটেশন আছে স্যার।
আপনি কি দুই নাম্বার করতেছেন?
না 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 স্যার,
তাহলে তো ভিডিও করলে সমস্যা কি আপনার?
ভিডিওটা ভাই একটু অফ করে দিন ভাই।
কেন?
আমাকে তো ওরা ইনফর্ম করছে নাকি, আমি তো আসছি তাদের সাথে নাকি, আমি তো মিডিয়ার লোক, আমার কাজই ভিডিও করা।
এখন আমার কথা শোনেন, এক মিনিট আমার কথা শোনেন। এখন আপনি কতদিন যাবৎ ওনাকে ঘুরাইতেছেন আপনারা বলেন। আপনি নিজ বুঝ না না শোনেন, কোনো আপনার নামে সাফাই গাইবেন না, আপনি শুধু শুধু বলবেন যে
স্যার আচ্ছা স্যার, আমি ঘুরাইতেছি স্যার, আমার ভুল হয়েছে স্যার, আপনি আমি ওনাকে টাকা দিয়ে দিব স্যার এক সপ্তাহের ভিতরে স্যার।
এক সপ্তাহের ভিতরে না, আপনি শোনেন শোনেন,
স্যার আমার টাকা করে এখন দিয়ে দিত স্যার।
স্যার স্যার এক সপ্তাহের ভিতরে
আপনি ইনস্ট্যান্ট
এক সপ্তাহে সাত মাস হয়ে
স্যার।
শোনেন শোনেন
যাবে গো স্যার, এক সপ্তাহে সাত মাস হয়ে যাবে, এর কথা বিশ্বাস করবেন
মিস্টার সাহেব
হ্যাঁ শোনেন
না। না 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 ভাই, আমি
আপনি আমাকে একটু টাইম দেন, এক সপ্তাহ টাইম দেন
আমার কথা, আমি আমি শেষ করি, আমি শেষ করি।
আর বিশ্বাস করার মতো না। আমার মানুষের মনে করেন এই বাড়ি ঘর ছাড়তাছে না, তাদেরকে তারা টেহাই নিয়ে আপনার দিছিলাম বিদেশ যাওয়ার লাগে, আমি আর এখন আর আমি বিদেশ যাইতাম না
আচ্ছা আমি আমি শেষ করি মিস্টার সাহেব, আমি শেষ করি, আমি শেষ করি কথাটা।
স্যার।
আপনি এগুলা কি করতেছেন
স্যার। এগুলি করে হ্যাঁ মিডিয়ার ভাই, আপনি কিন্তু ভিডিও
ক্যামেরার সামনে?
এ কি- এ
বন্ধ
ক্যামেরার সামনে
ভাই ভাই এটা
করবেন না,
এগুলো কি?
কি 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 হাতে কি, হাতে কি, দেখি দেখি হাতে কি
হাত হাত
আপনি কিন্তু ভিডিও ইয়ে বন্ধ করবেন না
কি মানে স্যার স্যার আপনি বলেন স্যার।
ক্যামেরার সামনে এগুলো কি করতেছেন আপনি?
Sorry sir.
Sir.
আপনি আসলে একটা বাটপার।
এগুলি এইগুলি করে মানুষ নিয়ে আসলে
আপনি শোনেন শোনেন শোনেন, আপনি কি কি ভাবছেন আমাকে? কিছু একটা এই যে কিছু চা পানের খরচ নিয়ে আমি চলে যাবো, ওনার মতো একটা লোকের ঠকাইতেছেন এই আজকে এক বছর যাবত। আপনি কি শুরু করছেন এগুলা?
আমার পাসপোর্ট আর আমার টাকা করে ফেলাইতো না
আপনি কি চান যে উনি কি উনি কি থানায় যাক, আপনার নামে মামলা করুক? আপনি এই যে একটা সুন্দর একটা ট্রাভেলস দিছে, হ্যাঁ, মানুষকে এইভাবে প্রতারণা করেন বা যেভাবেই নেন, এত সুন্দর একটা দিছেন, এটা কি উঠে যাক?
না স্যার।
তো এই যে আপনি এতদিন যাবত উনি যদি একটা কেস করতো, আপাতত এখনো কেস করে নাই, যদি কেস করতো তখন তো আপনার এই ট্রাভেলস আর ট্রাভেল তো স্যার আপনার যেতে কইব, এগুলো উঠায় নিয়ে
স্যার স্যার তাইলে না স্যার, ঠিক আছে, আমি আমি স্যার এক সপ্তাহের ভিতরে ওনার টাকা আমি পুরোটাই আমি ফেরত দিয়ে দিতেছি স্যার।
এক সপ্তাহ না, আপনি আপনি এক সপ্তাহ না, আপনি ইনস্ট্যান্ট আপনার আপনি ওনার কাছ থেকে কত টাকা নিছেন?
সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ।
জি
আপনি ইনস্ট্যান্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি আমাকে দিবেন আমার নিজ হাতে।
স্যার। স্যার আমার একটা কথা
তারপর আপনি এক সপ্তাহের ভিতরে ওনার ঋণ আপনি পরিশোধ করে দিবেন।
স্যার আমার একটা কথা শুনেন, আপনি গেলে আর এই টেহা আবার ঘুরবো আপনার ছয় মাস, তার চেয়ে বেলা আমার পাসপোর্ট আর আমার টাকা কোন দিত।
না না মিস্টার সাহেব আপনি আমাকে একটু
আপনার পাসপোর্ট দিবে।
না না টাইম নাই, আমি দিতাম না টাইম
শোনেন শোনেন, আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি। আপনি পাসপোর্টটা সুন্দর করে ওর হাতে দিবেন আর টাকাগুলো আমার হাতে দিবেন।
স্যার আমি পাসপোর্ট পাস জি
দেওয়ার পর শোনেন শোনেন, দেওয়ার পরে আপনি এক সপ্তাহের ভিতরে, আজকে কি বার?
হ্যাঁ
আজকে বৃহস্পতিবার, শোনেন আজকে বৃহস্পতিবার, সামনের শুক্রবারের ভিতরে, সামনের শুক্রবারের
আমি স্যার
না স্যার, এত এত টাইম লাগাইন না স্যার, আমার টাকা দি কোন দিত
ভিতরে, শোনেন শোনেন আমার কথা শোনেন, ওনার কথা বুঝতে
এই যে
না স্যার, না না না
হবে মিস্টার সাহেব, আমার কথা বলেন, আমার কথা শোনেন, ওনার কথা চিন্তা করতে হইব, ঠিক আছে?
এই যে এই যে এই যে পাসপোর্ট ভাই, ভাই পাসপোর্ট।
তা আমি তো আগে পরে আর আসি নাই, এখন আসছি, ওনাকে একটু টাইম দিয়ে যাবেন আমার টাইমের ভিতরে।
স্যার আমি আমি মিডিয়ার লোক হয়ে একটা কথা বলি স্যার।
হ্যাঁ বলেন।
স্যার ক্যামেরায় সব অন রেকর্ড হচ্ছে, তো উনি যে কাজ করছে ক্যামেরার সামনেই, আমি সব দেখছি কাহিনী অনেক। আপনাকে টাকা দিয়ে তো দিছে, ওনার কাছে টাকা আছে, ওনার টাকা বলেন দিয়ে দিতে সমাধান করতে, আপনাকে দেওয়ার টাকা আছে, তার মানে ওনার টাকাও আছে।
আমার টাকা কোন দিয়ে দিত, আমার টাকা আমার টাকা কোন দিত।
কি বলেন মিস্টার ভাই, আমি আপনার সাথে আছি।
জি
আচ্ছা ঠিক আছে, আপনি পাসপোর্টটা ধরেন।
আমরা মিডিয়ার লোক সবসময় সত্যের সাথে চলি স্যার।
না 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 শোন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
স্যার আমরা চাই এটা সমাধান হোক। ওনাকে দেখেন, ওনার দিকে ওনার দিকে তাকান স্যার, উনি উনি টাকা কই দিকে এটা আপনার টাকা কই? টাকা দেন, ওনার টাকা দিয়ে দেন স্যার। আপনি আপনি টাকা নিয়ে নেন।
না না, আপনি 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 রাখেন, আপনি রাখেন এক মিনিট। হ্যাঁ, আপনার কাছে কত টাকা আছে
বিষ্ণু আপনি বলেন না কেন
আমার টাকা দেন
ইনস্ট্যান্ট? না না, শোনেন শোনেন, আপনার কাছে ইনস্ট্যান্ট কত টাকা আছে এই মুহূর্তে?
আমার কাছে
মিথ্যা কথা বলবেন না। আমি যদি পাই এর থেকে বেশি টাকা চার্জ করবো আমি। আমি যদি এর থেকে বেশি টাকা আপনার কাছে পাই, তাই কিন্তু আপনার নামে মামলা দিব আমি।
স্যার? এ অফিস থেকে আপনি বুঝেন না ওনার কাছে টাকা আছে কিনা?
না না, শোনেন শোনেন, আমি দেখি, আমি দেখি আগে কত টাকা আছে, আমি দেখি
অবশ্যই টাকা আছে, অফিসটা দেখেন টাকা আছে।
স্যার, আপনি কোন আমার টাকা দিতে
আগে কত টাকা আছে। শোনেন, আমি আগে দেখি কত টাকা আছে।
স্যার আমি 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 স্যার
স্যার। টেহার কি অভাব নাই, টেহা আছে স্যার।
স্যার এখানে এখানে স্যার এখানে স্যার এখানে স্যার এখানে স্যার দেড় লক্ষ টাকা আছে, ঠিক আছে?
ডেলি না হলো বৃষ্টির জন্য বিদেশে টেহা জমা দেয় স্যার, টেহার কোনো অভাব নেই।
এটা আপনি স্যার এটা রাখেন। দেড় লক্ষ বলছেন, আমি এখানে দেড় লক্ষই আছে। কিছুক্ষণ আগে একজনের টাকা দিয়ে গেছিল বিদেশে, জমা দিয়ে গেছিল।
দেড় লক্ষ আছে। আপনি আরো চেক করেন, চেক করেন কিছু আছে কিনা।
না স্যার, আর আপনি স্যার চেক করতে পারবেন স্যার, আর আপনি।
চেক করেন স্যার, টেহা আমার।
প্রিয় বন্ধুরা, গত কিছুদিন আগেও ইউরো এশিয়া নামে একটি এজেন্সি গ্রাহকদের প্রায় তিনশো থেকে চারশো পাসপোর্ট এবং জামানতের টাকা নিয়ে উধাও হয়ে গেছে। তারই ধারাবাহিকতায় বাস্তবের সাথে মিল রেখে আপনাদের সচেতনতার জন্য ভিডিওটা বানানো। উল্লেখ্য যে এমজে ট্রাভেলস ইন্টারন্যাশনাল ও এর স্বত্বাধিকারী সংশ্লিষ্ট কোনো প্রতারণার সাথে জড়িত নয়। এটি শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যই আপনাদের সচেতনতা। বাংলাদেশের মধ্যে বহু এজেন্সি এভাবে বিদেশগামী যাত্রীদের টাকা নিয়ে প্রতারণা করে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন।